বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা তাসদিদের পরিচিতি পর্ব আমরা পড়েছি, তাসদিদের সংজ্ঞা। তাসদিদ বলা হয়, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তো গতকালকে আপনাদেরকে বুঝেছিলাম তাসদিদ এবং জজম, জজম আমরা আগে পড়ে আসছি, তাসদিদ আর জজমের মধ্যে কোনো পার্থক্য তেমন নেই। যেমন আমরা পড়ছিলাম, যেমন হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। এখন এটাকে যদি আমি এই যে তাসদিদ দেই, তাহলে তাসদিদ দেওয়া ঠিক একই রকম, হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। তাহলে জজম আর তাসদিদের মধ্যে একটুকু পর্যন্ত আমরা কোনো পরিবর্তন পাই নাই, শুধু পরিবর্তন হলো একটুকে, তাসদিদে জজমের উপরে নিচে কোনো হরকত হয় না, তাসদিদের উপরে নিচে হরকত হয়। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত, তা জের তি, ইত্তি। হামজা তা জবর আত, তা পেশ তু, আত্তু। এই হলো তাসদিদ এবং জজমের পার্থক্য। আমরা তাসদিদের সংজ্ঞা বললাম। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আজকে আমরা নতুন যে আলোচনা সেটা করব, আমরা তাসদিদের আলোচনা আজকে পরিপূর্ণভাবে করব। তো তাসদিদের আমরা যেরকম ভাবে পড়ে আসছি, হরকত, তানভিন, মাদের হরকত, জজম, এগুলো যেরকম আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে, ঠিক তেমনি ভাবে তাসদিদটাও আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে। শুধুমাত্র নুন আর হলো মিম, এই দুইটি হরফে যদি তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এটার সাথেও আমরা আগে পরিচিত ছিলাম, এই দুটার সাথেও কিন্তু আমরা আগে পরিচিত ছিলাম। বলবেন কোথায় পরিচিত ছিলাম? আমরা ওই যে যখন মাখরাজ পড়েছিলাম তখন 17 নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না, আম্মা পড়েছিলাম, মনে আছে কিনা জানি না। এই যে দেন হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, হামজা নুন জবর আন, নুন জেন্নি, আন্নি, হামজা নুন জবর আন, নুন পেশ নু, আন্নু, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মি, আম্মু। তাহলে নুন আর মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এটা আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। এবার আমরা আমরা অনুশীলনে যাই। বিসমিল্লাহ।
রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন জবর না ইন্না, কাফ নুন পেশ কুন, নুন জবর না কুন্না, মিম নুন জবর মান, নুন জবর না মান না, তা মিম জবর তাম, মিম জবর মা তাম মা, আইন মিম জবর আম, মিম জবর মা আম মা, সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা। সময় কম বিধে আমি গুণাগুলো কম করে করতেছি, আপনারা গুণা বেশি করে করবেন। ইন্না, কুন্না, মান্না, তাম্মা, আম্মা, সুম্মা। জিম মিম জবর জাম, মিম জবর মা জাম মা, লাম মিম জবর লাম, মিম জবর মা লাম মা, সদ মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা, হামজা নুন জের ইন, নুন জবর না ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম। হামজা নুন জের ইন, এরপরে নুন ইয়া জের নি, জের বাম পাশে যতবার ইয়া আসছে মাদের হরফ, নুন ইয়া জের নি, ইন নি। এটা সবাই খেয়াল করেন ভালো করে। হামজা নুন জের ইন, এরপরে জের পরে যতমালাই আসছে নুন ইয়া জের নি, ইন নি, মিম নুন জের মিন, নুন জবর না মিন্না। তাহলে আমরা তাসদিদ পড়লাম, তাসদিদ উদাহরণ আমরা উপরে পড়লাম। এরপর আমরা ওয়াজিব গুন্না পড়লাম, ওয়াজিব গুন্না আমরা পড়লাম। এবারে হলো তাসদিদ এবং ওয়াজিব গুন্নার সামঞ্জস্যপূর্ণ করে এই পেজ অনুশীলন, তো এটা আমরা পড়ে নেই। বানানগুলো আপনারা আমার সাথে সাথে মনে মনে আপনারা করতে থাকবেন, এগুলো আপনাদের থেকে নেওয়া দরকার ছিল। ধরেন যা জবর যা, কাফিয়া জের কি, জাকি ইয়া জবর ইয়া, জাকি ইয়া, তা দুই পেশ তুন, জাকি ইয়াতুন, বা জবর বা, র ইয়া জের রি, বারি ইয়া জবর ইয়া, বারি ইয়া, তা দুই পেশ তুন, বারি ইয়াতুন, জিম নুন জবর জান, নুন জবর না জান না, তা দুই পেশ তুন, জান্নাতুন, মিম জবর মাহাবা জবর হাব, মাহাব্বা জবর বা, মাহাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, হামজা জবর আ, তা মিম জের তিম, মিম ওয়া পেশ মু, আতিম মু, ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, হা আলিফ জবর হা, ওয়ান নাহার, র জের রি, ওয়ান নাহারি। এরপর উচ্চারণ পড়বেন, বাংলা উচ্চারণ পড়বেন। যা কি ইয়া তুন, যা কি ইয়া তুন। সময় কম বিধে আমি বাংলা উচ্চারণটা বলতেছি না, আপনারা বাংলা উচ্চারণ এরপর রিডিংটাও পড়বেন। জাকিয়াতুন, বারিয়াতুন, জান্নাতুন, মাহাব্বাতুন, আতিম্মু, ওয়ান নাহারি। এরপর মিম কাপ জবর মাক, কাফিয়া জের কি, মাক্কি ইয়া দুই পেশ ইউন, মাক্কিয়ুন, মিম হা জবর মাহ, দালিয়া জের দি, মাহদি ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুর রি ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন, তা জবর তা, মিম নুন জবর মান, নুন খা জবর না, তামান্না, মিম পেশ মু, আইন লাম জবর আল, লাম জবর লা, মিম দুই পেশ মুন, মুআল্লামুন, জিম জবর জাহা, নুন জবর হান, নুন জবর না, জাহান্নাম, মিম দুই পেশ মুন, জাহান্নামুন, মাক্কিয়ুন, মাহদিয়ুন, দুররিয়ুন, তামান্না, মুআল্লাম, জাহান্নামুন। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খা জবর মা, নুন জের নি, আর রহমানি, হামজা নুন জবর আন, নুন জবর না, বা ইয়া জের বি, ইয়া পেশ ইউ, আন নাবিয়্যু, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম পেশ মু, আন নাজমু, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ওয়ান নাসু, হামজা নুন জের ইন, নুন জবর না, বা তা জবর বাত, শিন জবর শা, ইন্না বাতশা, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ্দাল জবর দা, মুমাদ্দা দাল জবর দা, মুমাদ্দাদা তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, আর রহমানি ওয়ান আন-নাবিয়্যু আন-নাজমু ওয়ান নাসু ইন্না বাতশা মুমাদ্দাদাতিন, মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার র জবর র, মুকারর, মিম জবর মা, মুকাররামাতা দুই জের তিন, মুকাররামাতিন, মিম পেশ মু, তাহা জবর তহ, মুতাহহা জবর হা, র জবর র, মুতাহহারাতা দুই জের তিন, মুতাহহারাতিন, জিম নুন জে জিন, নুন জবর না, তা দুই পেশ তুন, জিন্নাতুন, হামজা লাম জবর আল, মিম সা পেশ মুজ, আল মুজ্জা, মিম জবর জাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু, র বা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদ, নুন ইয়া জের নি, রব্বি জিদনি, আইন লাম জের ইলম, মিম দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান, তা জবর তা, জা কাফ জবর যাক, তাজাক, কাফ খাড়া জবর কা, তাযাক্কা, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, নুন জবর না, ইল্লি, রবা জবর রব, বা জের বি, কাফ র জবর কার, রব্বি কার, র জিম পেশ রুজ, আইন খাড়া জবর আ, রব্বিকা রুজআ, মুকাররামাতিন, মুতাহহারাতিন, জিন্নাতুন, আল মুজাম্মিলু, রব্বি জিদনি ইলমান, তাযাক্কা, ইল্লিয়িনা, রব্বিকার রুজআ। তাহলে আমাদের এই অনুশীলন, এই তাসদিদের যে অনুশীলন আজকে আমাদের পড়া হলো, এটা হলো এত গুরুত্বপূর্ণ আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আমি বলেছিলাম যে হরকত হরকত, তানবিন, জজম, মাদের হরকত, এরপর তাসদিদ, সবগুলার সামঞ্জস্যপূর্ণ হলো এই 1, 2, 3, 4 লাইন, 5 লাইন, 5 লাইনের আবার দুইটা শব্দ নেই। তাহলে আপনারা কষ্ট করে এই পড়াটা কেউ যেন বাদ না থাকেন, সবার যার এই পড়াটা হয়ে যাবে ভালো করে, যার এই পড়া ভালো করে হয়ে গেছে মনে করবেন যে তার পড়াও হয়ে, তার কোরআন মাজিদ তার জন্য সহজ হয়ে গেছে। তাহলে এই অল্প একটু কষ্ট করতে পারবেন না? ইনশাআল্লাহ সবাই পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের একটু পর্যন্ত পড়া থাকবে, সবাই ভালো করে ইনশাআল্লাহ এটা পড়ে আসবে এবং সবাই পড়া দিয়ে দিব গ্রুপের মধ্যে। আর আরিফ ভাই একটু কষ্ট করিয়েন, এই আমাদের ওই নায়েব আমির সাহেবের দায়িত্ব জিনারে দিলাম, আল্লাহর বান্দারে দেওয়ার কারণে কি চলে গেল নাকি ওনার একটু খবর নিয়েন, নাকি হাসপাতাল থেকে এখনো আসা হয় নাই। আচ্ছা তাহলে একটু পর্যন্ত থাকবে আমাদের পড়া। আর এখানের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা থাকলে বলতে পারি।